না, ভোট দিব না তো আমরা। ভোট রাস্তা ঠিক না হলে ভোট দিব না। আমরা পূজা দিতে পাই না, ছেলে পিলে রাস্তা ডুবে গেছে কাদাতে। আর ভোট নিচ্ছে নিয়ে ভোটটা তখন পিছিয়ে দিচ্ছে, আর রাস্তাঘাট কিছু ভালো হয়।
নির্বাচনী প্রচার সারতে এসে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ নবগ্রামে তৃতীয় দিনের অভিযোগের মুখে পড়লেন। আজকে মঙ্গলবার বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ পাঁচগ্রামে ভোট প্রচারে এসে পাঁচগ্রাম ঘোষপাড়ার একাধিক রাস্তা নিয়ে অভিযোগ শুনেন। একসময় পাঁচগ্রাম ঘোষপাড়ার জনসাধারণেরা রাস্তায় একগোছ হয়ে বিজেপির প্রার্থীকে অভিযোগ জানাতে থাকে। পাঁচগ্রাম ঘোষপাড়ার জনসাধারণেরা বিজেপির প্রার্থীকে অভিযোগ করে বলেন যে পাঁচগ্রাম ঘোষপাড়ার রাস্তা জল ও কাদা মুক্ত না হলে, অর্থাৎ রাস্তা ঠিক না হলে সাতই মে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের যে ভোটের দিন আছে সেই ভোট দেবেন না বলে স্পষ্ট জানিয়ে দেন ভোট প্রচার করতে আসা বিজেপি প্রার্থী ধনঞ্জয়কে। বিজেপির প্রার্থীকে অনেকে আবার বলে, কয়েক মাস আগে এই গ্রামে একদিনে ড্রেন করা হলেও অন্য আরেক দিকে কোনো ড্রেন করা হয়নি, সেই অভিযোগও করেন এই দিন। এই গ্রামের জনসাধারণেরা কোনো ঘর চায় না, চায় শুধুমাত্র হাঁটাচলা করার জন্য ভালো রাস্তা। এই কথাটি আক্ষেপের সঙ্গে বলতে শুনতে পাওয়া যায় জনসাধারণের মুখে। বারংবার পঞ্চায়েত এবং ভিডিওকে জানানো সত্ত্বেও এই রাস্তাটি ঠিক হয়নি বলে জানান জনসাধারণেরা। রাস্তার ওপর দিয়ে জল যাচ্ছে, এতে ঘোষপাড়ার একাধিক রাস্তা কাদা হয়ে থাকতে দেখা যায়। এরপর বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ বলেন, পঁচাত্তর ছিয়াত্তর বছর স্বাধীনতা দিবস পালন করা হলেও এখনো পর্যন্ত এই পাঁচগ্রাম ঘোষপাড়ার রাস্তা দিয়ে বাচ্চারা পায়ে জুতো পরেও স্কুলে যেতে পারছেন না। তাই প্রার্থী দুঃখ প্রকাশ করেন জনসাধারণের সামনে। আজকের প্রচারে উপস্থিত ছিলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ, নবগ্রাম দুই নম্বর মণ্ডল সভাপতি স্বরূপ ঘোষ, নিমাইচন্দ্র ঘোষ, এছাড়াও এক নম্বর মণ্ডল সভাপতি নিতাই মণ্ডল সহ বিজেপির কর্মী সমর্থকেরা। এই রাস্তা নিয়ে জনসাধারণ থেকে শুরু করে বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ অভিযোগের সময় এবং প্রচার করার সময় কি বলছেন শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, NEWS NGM.
অনেক কাদা ছিল, পা হাত পা দেখো দিন বেটা আমাদের পাখানে কি অবস্থা।
এখন কি চাইছেন?
এখন রাস্তা ভালো চাইছি।
আচ্ছা, আজকে কে এসছে?
হ্যাঁ, এটা তো আমরা তত জানি না বেটা।
আজকে কে এসছে? আহ, এই যে এই যে আহ, কি বললেন কি বললেন তিনি কি বললেন অভিযোগ করলেন, কি বললেন তিনি?
চাইটা রাস্তাটা যেমন ভালো হয় আমাদের, আর তোমরা কি তা আমরা তো অত পড়া জানি না বেটা।
এখন এখন কি চাইছেন?
এখন রাস্তা ভালো চাইছি। রাস্তা যদি ভালো না হয় ভোটের আগে, তাহলে একজন আর ঘোষ পাড়ার ভোট পাবা না।
আপনার নাম?
আমার নাম ভারতী ঘোষ।
এরকম এক মাজা জল কাদায় আমরা এরকম অসুবিধায় খুব কষ্ট করে বাস করছি। আমাদের কোনো মতে আমাদের রাস্তার ব্যবস্থা করছে না। আমরা অনেকদিন থেকে রাস্তার লেগে বারবার আমরা অবজেকশন করছি, বারবার আমরা জমা দিচ্ছি, পঞ্চায়েত থেকেই করছি, বিডিও অফিসে জমা দিচ্ছি, কিন্তু আমাদের রাস্তার কোনো কাজই হচ্ছে না।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমরা যাতে রাস্তাটা হয় আমাদের, এরকম যে রাস্তাটা করে দেবে আমাদের, তৃণমূল করুক বিজেপি যে করুক, রাস্তাটার কাজই চাইছি আমরা।
আজকে কাকে অভিযোগ করলেন?
আমরা বারবার তৃণমূলকে অভিযোগ করেছি, ওদের হাতে ছিল পঞ্চায়েতে ই করেছি, বা আমরা বিডিওকে বলেছি, এই হবে হবে করে আছে। আমাদের অনেক কবার রাস্তা দেখে গেছে, কিন্তু রাস্তার কাজ আমাদের হয়নি।
আজকে কাকে অভিযোগ করলেন?
আজকে আমি বিজেপিকে অভিযোগ করলাম, বলে আমাদের এরকম রাস্তার অবস্থা আপনারা দেখুন, একটু ভালো করে দেন, আমরা রাস্তায় চাইছি, আমরা তো অন্য কিছু চাইছি না।
কি বললেন? আচ্ছা, তারা কি তা
আমরা
তারা কি বললেন আজকে?
তারা বললে আমরা ব্যবস্থা নিচ্ছি, দেখছি।
এটা কো- কোথা থেকে কত দূর অবধি আপনার রাস্তাটা খারাপ আছে?
আমাদের ঘোষপাড়া একবারে আপনার জল ট্যাঙ্কের থেকে ঘোষপাড়া শেষ পাড়া অব্দি একবারে গোটাই খারাপ।
কত ঘর আছে?
ডেঙ্গাপাড়ার ওই দিক ওরা সব ভালো করে দিয়েছে, কিন্তু আমাদের ঘোষপাড়াটার অবস্থা খারাপ।
কত ঘর আছে মোটামুটি?
আমাদের ঘোষপাড়ায় দুশো আড়াইশো ঘর আছে, দুশো থেকে আড়াইশো ঘর।
আপনার নাম?
আমার নাম ঝাবলাল ঘোষ।
গ্রামের লোক, শও শও লোক বেরিয়ে এসছে।
আমরা কত ডুবে ডুবে যাচ্ছি, একটু পূজা দিতে পাই না, লোকের বাড়ি বাড়ি যেতে হচ্ছে, কেন যেতে হবে তা?
এই ঘোষপাড়া গ্রামে দীর্ঘদিন দীর্ঘদিন যেভাবে রাস্তার বেহাল অবস্থা, রাস্তার ওপরে ওপর দিয়ে জল যাচ্ছে, এই গ্রামের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না জুতো পরে।
বাড়ি যদি কারোর বাড়িতে কোনো
আজকের দিনে দেশ স্বাধীনের পরেও যদি জুতো পরে বাচ্চারা যদি স্কুলে না যেতে পারে, আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেখুন কি কাদা, বাচ্চারা কিভাবে কাদায় দাঁড়িয়ে আছে।
এবং কি তা কালাই নাম, কালাই কালাই নাম, কালাই নাম।
আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, মাসি আপনাদের জন্যই আমি বলছি,
তোমরা দাঁড়াও, কথাটা বলো।
বাচ্চারা বাচ্চাগুলো কাদার কাজে দেখাও।
নরেন্দ্র মোদীজি যেভাবে কোটি কোটি টাকা পাঠাচ্ছে, এখানে তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূলের ব্লক দখলে আছে, এমএলএ তৃণমূলের, খলিলুল সাহেব এমপি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের। আর আজকে সাধারণ মানুষের যে সামান্য চাহিদা, তারা বলছেন আমাদের কিছু চাই না, একটু রাস্তাঘাট চাই, একটু পানীয় জল চাই, বাড়ির মাথার ওপরে তো বাড়ি।